Hello students, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, modal verb. Modal verb আমাদের প্রয়োজনে দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এই modal verb দিয়ে ইংরেজি বলা, spoken English মানে ইংলিশে কথা বলা ভেরি ইজি, খুবই সহজ। হ্যাঁ, তাই আমরা এই modal verb কিভাবে ব্যবহার করা খুবই সহজ হয় এবং একটি স্ট্রাকচারের মাধ্যমে আমি এখানে দেখিয়ে দিয়েছি। তার আগে একটি ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ একটি ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। তোমরা যদি আমার ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে দাও তোমাদের কোনো ক্ষতি হবে না, আমার একটু লাভ হবে। আচ্ছা, এখন একটি ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরেছি যে মোডাল ভার্বের পরে যে ভার্ব ওয়ান হয়, যে যে মোডাল ভার্বগুলোর পরে ভার্ব ওয়ান হয়, সেই মোডাল ভার্বগুলো দিয়ে আমরা খুবই অতি সহজে বাক্যগুলো ইজিলি তৈরি করতে পারবো, সেন্টেন্স মেকিং করতে পারবো। এবং সেন্টেন্স মেকিং এখানে হাজার হাজার সেন্টেন্স মেকিং করা যাবে। তবে এখানে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস উল্লেখ করেছি, দেখো যে সাবজেক্ট চিনতে তোমাদের কোনো কষ্ট হবে না। এখানে দেখো সাবজেক্টের নিচে আমি কি রেখেছি, সাবজেক্ট লিখে রেখেছি। I, he, you, we, they, she, এগুলোকে বলা হয় প্রোনাউন। এবং নেম, নেম বলতে কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, এই নামবাচক শব্দ কিন্তু সাবজেক্ট হতে পারে, তাই এখানে নেম কথাটি উল্লেখ করে রেখেছি। এরপরে হবে কি modal verb. মোডাল ভার্বের ভিতরে কি কি আছে দেখি, can, may, might, should, would, would, need, dare, am to, have to, am going to, had to, এছাড়া আরো অনেক আছে, এর ভিতরে আমি সেগুলো আলোচনা করব। এই মোডাল ভার্বগুলোর পরে কি হবে, ভার্ব ওয়ান হবে। এই ভার্ব ওয়ান অর্থাৎ ভার্ব ওয়ান কোনগুলো, যেগুলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেমন do, did, done, go, went, gone. প্রথমে যে ভার্বটি আছে ওই ভার্বগুলোকে বলা হয় প্রেজেন্ট ভার্বের present form, present form of verb. আচ্ছা, আমরা সবাই প্রেজেন্ট ফর্ম অফ ভার্ব চিনি, যে ভার্বের এক নাম্বার ফর্ম। তারপরে বসবে অবজেক্ট বা এক্সটেনশন। এখানে অবজেক্ট হতে পারে এ পেন, এ বুক, হ্যাঁ, ওয়াটার, ঢাকাও হতে পারে, যেহেতু স্থানবাচক এটা আবার এক্সটেনশনও হতে পারে। In the field, in the morning, এগুলো হচ্ছে এক্সটেনশন। অবজেক্ট বলা হয় ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় অবজেক্ট। তো এগুলো আমি এই ভিডিওতে আলোচনা করছি না। এখন আমরা শুধু শিখবো স্পিকিং, ইংলিশে কিভাবে এই স্ট্রাকচারের মাধ্যমে এই ভার্বগুলো দিয়ে আমরা বাক্য সেন্টেন্স মেকিং করব, সেগুলো মিনিং সহকারে আমরা এখন আলোচনা করব। দেখি ক্যান অর্থ কি, ক্যান অর্থ পারা, ক্যান অর্থ পারা। পারা বলতে কি বোঝায়? তাহলে মে মানেও তো পারা, মে মানেও কি পারা। তাহলে ক্যান মানে কি, কোনো কোনো কিছু করতে সক্ষম, অ্যাবিলিটি আছে, সক্ষমতা আছে, কোনো কিছু করার সক্ষমতা আছে, সেই ক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করতে পারি। হ্যাঁ, যেমন সে খুব দ্রুত দৌড়াতে পারে, দৌড়ানো কিন্তু একটি শক্তির প্রয়োজন এবং সক্ষমতার প্রয়োজন, যে he can run, he can run. আচ্ছা, এখানে আরেকটি বিষয় যে আমরা যে বাক্যগুলো বলবো মোডালের, আমরা সাধারণত দেখি যে subject third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। এখানে কোনো ওইগুলো ঝামেলা নেই, একেবারে ক্লিন, কোনো ঝামেলা নেই, কোনো এস বা ইএস বা ভার্ব টু এগুলোর কোনো ঝামেলা নেই। শুধু সাবজেক্টের পরে এই ভার্ব ওয়ানগুলো বসিয়ে দেবো, না এই মোডাল ভার্বগুলো বসাবো, তারপরে ভার্ব ওয়ান বসাবো, তারপরে প্রয়োজন মতো অবজেক্ট বা এক্সটেনশন বসাতে হবে অর্থ মিল রেখে। আমি যে কোনোটার সাথে শুধু এটা মিলাই দিলে কিন্তু হবে না। আচ্ছা, এখন দেখি যে ক্যান মানে পারা, ক্যান তাহলে কি সক্ষমতা অর্থে ব্যবহার করা হয়। যেমন he can play football, say football খেলতে পারে। হ্যাঁ, he he can he can write a letter, সে একটি চিঠি লিখতে পারে। লিখতে পারাটাও, একটি চিঠি লিখতে পারাটাও কিন্তু সক্ষমতার মধ্যে পড়ে। এবার আবার মে মানে হতে পারে সম্ভাবনা, কোনো কিছু হতে পারে নাও পারে, এরকম সম্ভাবনা অর্থে মে ব্যবহার করা হয়। যেমন হি may come, সে আসতে পারে। He may come from Dhaka, সে ঢাকা থেকে আসতে পারে। হ্যাঁ, he he may he may go to school, সে স্কুলে যেতে পারে। হ্যাঁ, you we may be doctor, we may be teachers, we may be doctors, আমরা ডাক্তার হতে পারি, আমরা শিক্ষক হতে পারি। এই যে বি বি সব বি ভার্বটি কিন্তু একটি ভার্ব, বি একটি ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম, হ্যাভও একটি ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে আমরা can, may দিয়ে বি এবং হ্যাভ ভার্বগুলো ব্যবহার করতে পারি। যেমন I I can be, আমি হতে পারি। বি মানে কি? হতে, হওয়া, বি মানে হওয়া, হ্যাভ মানে আছে। আচ্ছা, বি মানে হওয়া, তাহলে I can be, আমি হতে পারি। I can be a doctor, I can be a teacher, I can be a singer, এগুলো এই ধরনের বাক্য হতে পারে। হি he may be, সে হতে পারে a doctor, he may be a teacher, এভাবে। তারপরে বলতে পারি আমরা যেমন ইউ, ইউ এর পরে মাইট, মাইট কখন ব্যবহার করা হয়? মাইট ব্যবহার করা হয় কোনো কিছু হতে পারত, অতীতে কোনো কিছু হতে পারত বোঝালে মাইট মোডালটি modal verb ব্যবহার করা হয়। যেমন সে he might be, সে হতে পারত, he might be a doctor, he might be a teacher, he might be a player, সে একজন খেলোয়াড় হতে পারত।
এছাড়া বি বাদ দিয়ে আমরা অন্য কিছু ব্যবহার করতে পারি, অন্য ভার্ব, যেমন I might I might write, আমি লিখতে পারতাম, অ্যান এসে, একটি রচনা। I I might write an essay, I might write an essay. I might, আমি, I might catch fish, আমি মাছ ধরতে পারতাম। I might catch fish. I might play football. I might help him, আমি তাকে সাহায্য করতে পারি, পারতাম, আমি তাকে সাহায্য করতে পারতাম, মানে অতীতে কোনো কিছু করতে পারতাম বোঝালে তাহলে এখানে মাইট শব্দটি ব্যবহার করা হয়। পার পারতাম বা সে পারতো, হ্যাঁ, তাহলে পার পারতো বা পারতাম, আরো কিছু হতে পারে, পারতো বা পারতাম। যেমন হি দিয়ে করব তখন সে পারতো, যেমন he might, he might write write an essay, he might write an essay, সে একটি রচনা লিখতে পারতো, তাহলে এখানে পারতো চলে আসবে। তাহলে হি দিয়ে যখন করবো তখন পারতো, আই দিয়ে যখন করবো তখন পারতাম, হুম, ইউ দিয়ে যখন করবো তখন কি আসবে? পারতে। হ্যাঁ, you might be a doctor, তুমি একজন চিকিৎসক হতে পারতে, এভাবে। এরপরে আমরা আসি should. Should অর্থ কি? উচিত। শুড অর্থ কি? উচিত। শুড অর্থ উচিত। এরপরে আমরা এই শুড অর্থটি শুড দিয়ে আমরা বাক্য তৈরি করি, যেমন I I should go to school, I should read the book, আমার বইটি পড়া উচিত। I should go to school, আমার স্কুলে যাওয়া উচিত। I should eat rice, আমার ভাত খাওয়া উচিত। এইভাবে যে ভার্বগুলো দিয়ে, ভার্ব ওয়ানগুলো দিয়ে আমি বাক্য তৈরি করতে পারবো। অনর্গল বাক্যগুলো বলা যাবে, শুধু এই ভার্বগুলো মুখস্থ থাকতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তাহলে I should I should help him, আমার তাকে সাহায্য করা উচিত। I should help him, তাহলে অবজেক্টে যা দেখে বসবে him, I should help him. এইভাবে শুড অর্থ গেলে এবার could. Could মানে কি? Could, could মানে পারত বা পারতেন। আচ্ছা, ক্যানের পাস্ট কিন্তু could, ক্যানের পাস্ট could, ক্যানের পাস্ট হচ্ছে could. তাহলে আমি খেলতে পারতাম, I could play, আমি খেলতে পারতাম, কিন্তু এখন খেলা হচ্ছে না, মানে অতীতে কোনো কিছু করতে পারতাম বোঝালে could শব্দটি ব্যবহার করা হয়। হ্যাঁ, আমি খেলতে পারতাম, I could play. আমি মাছ ধরতে পারতাম, I could catch fish. আমি দৌড়াতে পারতাম, I could run in the field. হ্যাঁ, I could write an essay, আমি রচনা লিখতে পারতাম। তাহলে এই could শব্দটি এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, মানে মোডাল হিসেবে। এবার could শব্দটি আবার রিকোয়েস্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। হ্যাঁ, যেমন রিকোয়েস্ট, রিকোয়েস্ট আমরা বলতে পারি প্রশ্নবোধক হবে তখন যে could you give me a pen, তুমি কি একটি আমাকে কলম দিতে পারবে? Could you give me a pen. Could you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? হ্যাঁ, could you do the work, তুমি কি কাজটি করতে পারো? এভাবে আমরা অনুরোধ করার ক্ষেত্রে could শব্দটি ব্যবহার করতে পারি। Could, এবার উড মানেও ঠিক সেভাবে আমরা ব্যবহার করতে পারি। উড মানে কি? উড উড শব্দটি অনুরোধ করার জন্য, প্লিজ মানে অনুরোধ করার জন্য ব্যবহার করা হয়, রিকোয়েস্ট করার জন্য। উড উড হচ্ছে উইলের পাস্ট ফর্ম, কিন্তু উইল কথাটি এখানে আমি লিখি নাই, ঠিক আছে। শ্যাল উইলও কিন্তু মোডালের মধ্যে পড়ে, কিন্তু ওগুলো টেন্সে যেহেতু আলোচনা হয় এ কারণে এখানে এখানে আমি শ্যাল will ব্যবহার করিনি। উড শব্দটি অনুরোধ অর্থ বোঝানোর জন্য ব্যবহার করা হয়, উড ওয়ার্ড। হ্যাঁ, যেমন উড you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? Would you help me. Would you have a cup of tea, তুমি কি এক গ্লাস এক কাপ চা খাবে? হ্যাঁ, এভাবে আমরা উড শব্দটি অনুরোধ করার জন্য ব্যবহার করব। এরপরে উড শব্দটি আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করব প্রেজেন্ট টেন্সের মতো। যেমন বলতে পারি যে he would play football, say football খেলতো, খেলতে খেলতো, সে ফুটবল খেলতো। He would write the letter, সে চিঠি লিখতো। হ্যাঁ, এরকম এভাবেও বলা যেতে পারে। এবার সি না, এবার need, need মানে কি? প্রয়োজন। নিড মানে প্রয়োজন, প্রয়োজন, নিড মানে প্রয়োজন। তাহলে এই নিড শব্দটি, নিড শব্দটি আমরা এখন প্রত্যেক সাবজেক্টের সাথে ব্যবহার করব। আচ্ছা, আমরা চেষ্টা করি এবার I need, I need আমার প্রয়োজন। কি প্রয়োজন? I need write a letter, আমার একটি চিঠি লেখা প্রয়োজন। I need write a letter. I need go to school, আমার স্কুলে যাওয়া প্রয়োজন। He need, he need catch fish, তার মাছ ধরা প্রয়োজন। He need come to Dhaka, তার ঢাকা আসা প্রয়োজন। He need help him, তাকে সাহায্য করা প্রয়োজন। He need buy a book, তার একটি বই কেনা প্রয়োজন। এভাবে আমরা নিড দিয়ে বাক্য তৈরি করতে পারি অজস্র। হ্যাঁ, যে you need, you need catch fish, তোমার মাছ ধরা প্রয়োজন। You need be a teacher, তোমার শিক্ষক হওয়া প্রয়োজন। এভাবে। এরপরে Dare, Dare কথাটি, Dare অর্থ কি? সাহস করা। Dare অর্থ সাহস করা, সাহস করা। Dare মানে কি? সাহস করা। কোনো কিছু সাহস করার ক্ষেত্রে আমরা Dare শব্দটি ব্যবহার করব। I dare, I dare go to there, আমি সেখানে যেতে সাহস করি।
He dare he dare speak with him, সে তার সাথে কথা বলতে সাহস করে। I dare do the work, আমি কাজটি করতে সাহস করি। তাহলে কোনো কিছু সাহস করার ক্ষেত্রে আমরা dare শব্দটি ব্যবহার করব। এবার am to, is to, are to, কোনো কিছু হয়, কোনো কিছু করতে হয় বোঝাতে am to, is to, are to ব্যবহার করা হয়। কোনো কিছু করতে হয়, করতে করতে হয়, করতে হয় বোঝাবে। তাহলে আয়ের ক্ষেত্রে এম টু হবে। তাহলে আরো তো কিছু ভার্ব আছে is to, R two, যেগুলো এখানে আমি লিখি নাই। Am to, is to, are to, এই তিনটি বা মোডাল মানেই হচ্ছে করতে হয়, কোনো কিছু করতে হয় ক্ষেত্রে আমরা এম টু ব্যবহার করব সাবজেক্টের পরে। যেমন I am to go to school, আমাকে স্কুল যেতে হয়। হ্যাঁ, he is to he is to read the book, তাকে বই পড়তে হয়। I am you are to হ্যাঁ you are to do the work, তাকে কাজটি করতে হয়। তাহলে এভাবে আমরা am to, is to, are to ব্যবহার করব। এরপরে দেখি আমরা have to. Have to মানে কোনো কিছু করতে হবে, বাধ্যতামূলক, করতে করতে হবে, কোনো কিছু করতে হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক, কোনো কিছু করতে হবে। আচ্ছা, যেমন এখানে হ্যাভ টুর জায়গাতে আবার আরেকটি আছে, যেমন হ্যাজ টু। হ্যাঁ, হ্যাজ টু, শুধু have to না, এখানে হ্যাজ টু হবে। হ্যাঁ, এরপরে হ্যাজ টু আছে, আমরা বলে ফেলি তাহলে তাহলে I have to I have to do the work, আমাকে কাজটি করতে হবে, মানে বাধ্যতামূলক, আমাকে কেউ করাচ্ছে, আমাকে আমি আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে, এইরূপ ক্ষেত্রে আমরা have to ব্যবহার করব। তাহলে I have to do the work, I have to do I I have to catch fish, আমাকে মাছ ধরতে হবে। I have to be a teacher, আমাকে শিক্ষক হতে হবে। I have to be a nurse, আমাকে নার্স হতে হবে। এরকম ধরনের ক্ষেত্রে আমরা have to, has to ব্যবহার করব। এবার হ্যাজ টু দিয়ে বলি, যেমন he has to read the book, তাকে বই পড়তে হবে। হ্যাঁ, he has to walk in the morning, তাকে সকালে হাঁটতে হবে। He we have to we have to go to school, আমাদের স্কুল যেতে হবে। তাহলে এভাবে আমরা have to দিয়েও বাক্য তৈরি করতে পারি, অজস্র have to এবং হ্যাজ টু দিয়ে। এরপরে am going to, is going to, are going to, এটা মানে কি? কোনো কিছু করতে যাচ্ছি, হ্যাঁ, বা করা হচ্ছে, এরকম বোঝাতে আমরা am am going to, is going to, are going to ব্যবহার করবো। এগুলোর পরে ভার্ব ব্যবহার করবো। যেমন I am going to play football, আমি ফুটবল খেলতে যাচ্ছি, আমি ফুটবল খেলতে যাচ্ছি। He is going to he is going to catch fish, সে মাছ ধরতে যাচ্ছে, হ্যাঁ, মানে সে মাছ ধরতে যাচ্ছে। হুম, তারপরে We we are going to run in the field, we are going to write, we are going to write, আমার আমরা লিখতে যাচ্ছি কোনো কিছু। হ্যাঁ, we are going to catch fish, we are going to play football, we are going to help me, আমরা তাকে সাহায্য করতে যাচ্ছি। We are going to buy a book, we are going to buy, I am I am going to buy a pen, আমি একটি কলম কিনতে যাচ্ছি। এভাবে ক্ষেত্রে এরকম এরূপ ক্ষেত্রে আমরা am going to, is going to, are going to ব্যবহার করব। এবার হ্যাড টু, কোনো কিছু কোনো কিছু করতে হয়েছিল, অতীতে কোনো কিছু করতে হয়েছিল ক্ষেত্রে আমরা হ্যাড টু ব্যবহার করব। তাহলে আমরা খেয়াল করে দেখি, I had to, I had to buy a pen, আমাকে একটি কলম কিনতে হয়েছিল। এখানে এখানে আই অর্থ আমাকে হবে, এটা খেয়াল রাখতে হবে। যখন am to, is to, are to, have to, have to, has to এগুলো ব্যবহার হবে, তখন এগুলোর অর্থ আমি না হয়ে আমাকে হবে, হি না সে না হইয়া তাকে হবে, হ্যাঁ, ইউ না হইয়া তোমাকে, উই না উই বলতে আমরা না হয়ে আমাদেরকে। যেমন we had to read the book, আমাদের বইটি পড়তে হয়েছিল, আমাদেরকে বইটি পড়তে হয়েছিল। হ্যাঁ, they had to, they had to run in the field, তাদেরকে তাদেরকে মাঠে দৌড়াতে হয়েছিল, তাদেরকে মাঠে দৌড়াতে হয়েছিল। আচ্ছা, এখানে আরো বেশ কয়েকটি ভার্ব আছে বাকি, যেমন একটি মাস্ট ভার্ব বাকি ছিল, M U S T, must. Must মানে কি? অবশ্যই। মাস্ট মানে অবশ্যই, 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 অবশ্যই কোনো কিছু করতে হবে। আর এটা কি হয়েছিল, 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 কোনো কিছু করতে হয়েছিল অর্থ বোঝাবে। তাহলে মাস্ট দিয়ে হবে কি যে I must do the work, আমি অবশ্যই কাজটি করব। আমার আমি কারো দ্বারা বাধ্য নই, কিন্তু আমি অবশ্যই নিজে থেকেই করব, এরূপ বোঝালে মাস্ট কথাটি আসবে। মাস্ট, মাস্টের পরে এই ভার্বগুলো বসবে। I must go to school, আমি অবশ্যই স্কুলে যাব। হ্যাঁ, he must do the work, he must catch fish, he must play football, he must walk in the morning, সে সকালে অবশ্যই হাঁটবে। He must write the letter, সে অবশ্যই চিঠিটি লিখবে। হ্যাঁ, they they must catch, they must না, they must do the work, তারা কাজ, তারা কাজটি অবশ্যই করবে। They must walk in the morning, তারা সকালে অবশ্যই হাঁটবে। তাহলে এভাবে আমরা মাস্ট শব্দ দিয়ে আমরা বাক্যগুলো তৈরি করতে পারি। তাহলে আমরা প্রত্যেক মোডালের অর্থ সহকারে এখানে আলোচনা করলাম এবং সাবজেক্টগুলো কি হতে পারে, এখানে নেম কথাটি বাদ আছে, আমরা নেম কথাটি একবার ব্যবহার করিনি, তাই না? নেম বলতে রহিম, করিম, এই সব নামবাচক শব্দ দিয়ে আমরা এইগুলো ব্যবহার করতে পারি। যেমন Rana can play football, Rana football খেলতে পারে। হ্যাঁ, Rana should Rana Rana should go to school, রানার স্কুলে যাওয়া উচিত। এভাবে কোনো একজন ব্যক্তি ব্যক্তির নাম দিয়ে আমরা এই মোডালগুলো ব্যবহার করতে পারি। তাহলে একটি সুন্দর নিয়ম হচ্ছে কি, মোডালের পরে সরাসরি ভার্ব ওয়ান হবে, এর ভিতরে আর কোনো চেঞ্জ নাই। তারপরে প্রয়োজন মতো আমরা অবজেক্ট বা এক্সটেনশন ব্যবহার করব। এরপরে আরো একটি পার্ট আছে যেটা দ্বিতীয় ভিডিওতে আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অশেষ ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে তোমাদের মতামত জানাবে। আসসালামু আলাইকুম।